আজ আমরা চলে এসেছি শাহজাদপুর শাহ মখদুম শাহের মাজার জিয়ারত করার জন্য। এগারোশো বিরানব্বই সালের দিকে ইয়ামেন দেশের শাহজাদা মখদুম শাহদৌলা ইসলাম প্রচারের জন্য বেরিয়ে পড়েন। দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে ফিরে বাংলার উদ্দেশ্যে রওনা দেন। বাংলাদেশে রওনা দেওয়ার পরে শাহজাদপুরে এসে অবস্থান শুরু করেন। শাহজাদপুরের অনেক মুসলমান তখন তার সঙ্গে যোগ দেন। যোগ দেওয়ার পরে তারা ইসলাম প্রচারের জন্য এই অঞ্চলে শুরু করে দেন। এই খবর শোভাবিহারের রাজা বিক্রম কিশোরের নিকট গেলে সে অনেক রাগান্বিত হয়ে যান। মখদুম শাহদৌলার সঙ্গে মোট তেত্রিশ বার যুদ্ধ সংগঠিত হয়। প্রথম দুটি যুদ্ধে পরাজিত হলেও পরের যুদ্ধগুলাতে জয়লাভ করার জন্য তার বিশ্বস্ত সহযোগী পাঠিয়ে দেন। পাঠিয়ে দেওয়ার পরে মখদুম শাহদৌলার বিশ্বস্ত সহচরে তিনি পরিণত হন। পরিণত হওয়ার পরে আসরের নামাজ আদায় করার সময় তার মাথা থেকে, দেহ থেকে মাথা মুবারক দ্বিখণ্ডিত করে দেয়। করে দেওয়ার পরে তার মাথা মুবারক শোভাবিহারের রাজা বিক্রম কিশোরের নিকটে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে মুখ থেকে তখনও সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ধ্বনি বের হতে থাকে। এই ঘটনা দেখে বিক্রম কিশোরী ভীত সন্তুষ্ট হয়ে যান এবং তাড়াতাড়ি তার বডি এবং মাথা সমাহিত করতে নির্দেশ দেন। সমাহিত করার পরে তখন বিক্রম কিশোরী এই ঘটনা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেন। গ্রহণ করার ফলে তার সঙ্গী যারা ছিল তারাও ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করেন। গ্রহণ করার পরে সবাই ইসলামের দাওয়াত দিতে থাকেন। মখদুম শাহদৌলা মারা গেলেও তারপরে ইসলাম প্রচার থেমে থাকেননি। শাহজাদপুরের বিভিন্ন প্রান্তরে তার সহযোগীরা ইসলাম প্রচার করতে থাকেন। এভাবেই আস্তে আস্তে তার মাজার সম্প্রসারিত হয়। সেখান থেকে এই মাজারের সৃষ্টি হয়েছে। প্রতিদিন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এই মাজারে জিয়ারত করার জন্য আসেন। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের এবং বর্ণের লোকজনের প্রতিদিন এখানে আসা যাওয়া চলে। এই মাজারকে ঘিরে বহুমুখী ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই মাজারে প্রতিদিন হাজারো লোকের পদচারণায় মুখরিত হয়ে থাকে।
এই মাজারের পাশেই রয়েছে তার সহযোগী যারা ছিলেন, যারা তাদের সাথে আউলিয়া ছিলেন, সেসব আউলিয়ার মাজার শরীফও রয়েছে। ধর্মপ্রচারক বিশ্বের বিভিন্ন প্রান্ত ঘুরে ফিরে বাংলায় আগমন করেন। লক্ষ্যমুখে জানা যায় বারো জন আউলিয়া বাংলার পথে প্রান্তরে ছিটিয়ে আছেন, তার ভিতরে মখদুম শাহদৌলা অন্যতম একজন। আঠারোশো বিরানব্বই সালে ইয়ামিন থেকে ধর্ম প্রচারের জন্য বেরিয়ে পড়েন। বিভিন্ন দেশ ঘোরাফেরা করার পরে তিনি বাংলার শাহজাদপুরে এসে মাজার স্থাপন করেন। মখদুম শাহদৌলার বিশ্বস্ত সহচরে পরিণত হয়ে যান। আসরের নামাজ আদায় করার সময় সেই বিশ্বস্ত সহচরের হাতেই শাহাদত বরণ করেন। তার দ্বিখণ্ডিত মাথা শোভাবিহারের রাজা বিক্রম কিশোরীর কাছে নিয়ে গেলে তখনও মুখ থেকে সুবহানাল্লাহ ধ্বনি শুনতে পাওয়া যায়। এই ঘটনা দেখে বিক্রম কিশোরী ভীত সন্তুষ্ট হয়ে যান। ভীত সন্তুষ্ট হওয়ার পরে তার দ্বিখণ্ডিত মাথা এবং মাথা থেকে সুবহানাল্লাহ ধ্বনি শুনতে পাওয়া যায়। এই ঘটনা দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। আশ্চর্য হওয়ার পরে তখন তার দেহ মোবারককে মাটি দিতে নির্দেশ দেন। পরবর্তীতে দেখা যায় রাজা বিক্রম কিশোরী পরে মুসলমান ধর্ম গ্রহণ করেন। তার সঙ্গে আরও অনেক সাথীগণও মুসলমান ধর্ম গ্রহণ করেন। সিরাজগঞ্জ জেলার এই মাজারকে ঘিরে প্রতিদিন অসংখ্য ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। নানান ধর্মের লোক এখানে প্রতিদিন আসা যাওয়া করেন। ধর্মমত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই যার যার নিয়ত পুরা করার জন্য এই মাজারে চলে আসেন। আজ আপনাদের মাঝে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।